আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছেন যে ইংরেজি সাজেশন দেওয়ার জন্য। আসলে আমি হচ্ছি ম্যাথ ডিপার্টমেন্টের ছাত্র, আমি ইংরেজি সাজেশন দেই না। তবে রিটেন পার্টটা আমি যতটুকু পড়ছি, যেভাবে আমি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছি সেগুলোই আপনাদেরকে দিচ্ছি। আশা করি সবাই উপকৃত হবেন, কারণ রিটেন পার্টটা অনেকে মুখস্থ করতে হয়। এর জন্য আমি বিভিন্ন জায়গা থেকে শর্ট টেকনিকগুলো সংগ্রহ করে আমি শিখে এবং আপনাদেরকে দিচ্ছি যেভাবে আমি লিখছি। আচ্ছা, যেখান থেকে আপনারা পুরোপুরি আনসার করতে পারবেন এবং ইনশাল্লাহ আমিও এভাবেই শিখছি। তাহলে দেখেন, পরীক্ষার মধ্যে রিটেন পার্ট আসে poster. পোস্টারের দূরের দিক থেকে একটা আসে, দেখবেন অ্যাবাউট লেখা থাকে প্রশ্নের মাঝে। পোস্টারের মধ্যে কিন্তু আমাদের 4 নাম্বার, দেখবেন যে পোস্টার মধ্যে অ্যাবাউট লেখা আছে অথবা কি এগেনস্ট লেখা আছে। এগেনস্ট যদি অ্যাবাউট লেখা থাকে তাহলে আপনারা এভাবে লিখবেন, আমি এখন যেভাবে বলবো। আর যদি এগেনস্ট লেখা থাকে তাহলে আপনারা যেভাবে লিখবেন, এটা আমি পরে পেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে অ্যাবাউট মানে এটা হচ্ছে বাংলায় বলতে গেলে যে বিষয়ে আলোচনা করবেন, ভালো দিক মানে যে কোনো ভালো দিক, ভ্রমণ বা আনন্দদায়ক কাজ ইত্যাদি যে কোনো। যদি আমাদের অ্যাবাউট লেখা থাকে তাহলে আমরা কি এভাবে লিখব। প্রথমে আপনাদের লিখতে হবে কি এ poster অ্যাবাউট। তারপর দেখেন আমি ডট ডট দিয়ে রাখছি, মানে যে বিষয়টা নিয়ে আসবো ওই বিষয়টার নাম লিখবেন আপনারা এখানে। তারপর লিখবেন is given below. তারপর আপনারা কি করবেন, সুন্দর করে এটা কি করবেন, বক্স আঁকবেন। আপনারা যাতে স্ক্রিনশট নিতে পারেন সেজন্য আমি ওইভাবেই ধরতেছি। আচ্ছা, প্রথমে লিখবেন ডো, একটা বক্স নেবেন, তারপর লিখবেন ডো, ডটের জায়গায় যে বিষয়ের নামটা আসবো ওই বিষয়ে লিখবেন। তারপর লিখবেন ডেভেলপ ট্যালেন্টস, দুই কর্নারে এই দুইটা নাম আপনারা কি করবেন লিখে নেবেন। তারপর লিখবেন let's enjoy the life. তারপর এটা লেখার পরে আপনারা কি করবেন, যে এখান থেকে এখানে আমি 6টা স্টেপ লিখছি, আপনারা চাইলে 5টা লিখতে পারেন, সমস্যা নাই। এগুলো লিখবেন স্টার স্টার চিহ্ন দিয়ে আমি যেভাবে লিখছি এইভাবে আপনারা লিখবেন। Have the taste of life, revive your speed, don't miss the chance. এবার আপনারা কী করবেন, 4-5টা লিখে নেবেন। তারপরে আপনারা লিখবেন circulated by the student of, একটা কলেজের নাম দিবেন। তারপর আপনি যে কোনো একটা ঠিকানা দিবেন আপনাদের ইচ্ছা মতো। এভাবে লিখলে আপনারা আশা করি পুরোপুরি নাম্বারটা পাবেন। আর আমি এভাবেই শিখছি। আচ্ছা, এটা যদি poster যদি অ্যাবাউট লেখা থাকে প্রশ্নের মধ্যে তাহলে আপনারা কী করবেন, এভাবে লিখবেন। আর যদি এগেনস্ট লেখা থাকে তাহলে আপনারা যেভাবে লিখবেন আমি ওটা দেখে দিচ্ছি।
আশা করি সবাই বুঝতে পারবেন, পুরোপুরি মার্কটা পাবেন। যদি এগেনস্ট লেখা দেয় তাহলে আপনারা এভাবে লিখবেন। এখানে এই টানটা আপনারা দিবেন না, এটা আমি দিয়ে ফেলছি বলে, এটা শুধু আমি যেভাবে পড়ছি এভাবে আপনাদেরকে দিচ্ছি, আশা করি উপকৃত হবেন। যদি প্রশ্নের মধ্যে এগেনস্ট লেখা থাকে এগেনস্ট, তাহলে আপনারা যেভাবে লিখবেন এ poster এগেনস্ট ড্যাশের জায়গায় আপনারা কী করবেন, যে বিষয়ে আসবে সে বিষয়ের নামটা লিখবেন। তারপরে is given below, তারপর লিখবেন let's stop, যে বিষয়টা আসবে এই বিষয়টার নাম দেবেন। তারপর লিখবেন প্রোটেক্ট সোসাইটি, দুই কর্নার লিখবেন এটা। তারপরে এটা লিখবেন। তারপরে এখান থেকে যে খালি জায়গা আছে ডট ডট আছে, এগুলো শুধু আপনার যে বিষয় আসবো সে বিষয়গুলো আপনারা লিখে দেবেন। মানে প্রিভেন্ট দেশ, মানে যে বিষয়ে আসবো, মনে করেন কোভিড-19 আসছে, লিখবেন prevent COVID-19 unitedly, say no to COVID-19, stop COVID-19, it is harmful and heinous for society. এগুলো আপনারা কী করবেন, এখানে আমি ফার্স্ট স্টেপ লিখছি, ফার্স্ট স্টেপ লিখে দেবেন। অবশ্যই স্টার স্টার চিহ্ন দিয়ে আপনারা কী করবেন, লিখবেন। তারপর লিখবেন circulated by the students of যে কোনো একটা বা ABC college যে কোনো একটা, আমি যেহেতু নেত্রকোনা সরকারি কলেজে পড়ি এই জন্য আমি নেত্রকোনা সরকারি কলেজে লিখে রাখছি। এগুলো জাস্ট মাত্র আমি নিজে পড়ার জন্য লিখে রাখছি, যেহেতু আপনারা চাচ্ছেন এজন্য দিলাম। তাহলে কি আপনারা poster আসলে আপনাকে অবশ্যই লিখতে পারবেন। দেখুন poster মধ্যে ও অ্যাবাউট লেখা আছে অথবা কি এগেনস্ট লেখা আছে। এগেনস্ট লেখা থাকলে এভাবে লিখবেন, আর যদি অ্যাবাউট লেখা থাকে আমি আগে যেভাবে দেখাইছি ওইভাবে আপনারা লিখবেন। আচ্ছা, আর একটা দেখেন আসে আমাদের কি summary, summary আসে, ওটার মধ্যে আপনাদের যে নাম্বারটা থাকে আশা করি এভাবে লিখলে আপনারা পুরোপুরি মার্কই পাবেন অথবা এক নাম্বার কম পেতে পারেন। যে summary লিখতে গেলে আপনারা প্রথমে লিখবেন কি the given text deals with, যে গল্পটা আমাদের আসবো ওই পেসেজে কী করবেন আপনারা একটা নাম দিবেন, ওই গল্পের নামটা কি এখানে লিখবেন, the given text deals with নামটা দিলেন। তারপর কী করবেন পেসেজ থেকে কী করবেন উল্লেখিত কী করবেন, যে পেসেজ থেকে আছে উল্লেখিত গুরুত্বপূর্ণ দুইটা বাক্য আপনারা কী করবেন লিখবেন। লেখার পর তারপরে আপনারা কী লিখবেন, in fine it can be said that, মানে পরিশেষে আমরা কি বলতে পারি যে, তারপর কী করবো আমরা পেসেজ থেকে পেসেজের সেই শেষের লাইনটা কী করবেন লিখে দেবেন। পেসেজের শেষের লাইনটা কী করবেন আপনারা লিখে দেবেন। কখন in fine it can be said that, এটা লেখার পরে পেসেজের লাইনটা আপনারা কি তুলে নেবেন। আর summary লেখার সময় এদিকে কী করবেন আপনারা অবশ্যই summary যে নামটা আছে এই নামটা আপনারা কী করবেন দিয়ে দিবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। এখান থেকেও আমরা আশা করি পুরোপুরি মার্কটা পাবো। আচ্ছা, আর একটা বিষয় আছে আমাদের, যে main idea and supporting idea, এটা খুবই গুরুত্বপূর্ণ। মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া যেভাবে লিখবেন, প্রথমে বক্স করবেন, বক্স করার পরে একদিকে লিখবেন কি মেইন আইডিয়া, আর একদিকে লিখবেন সাপোর্টিং আইডিয়া। যদি কোনোভাবে কোনো মুখস্থ না করতে পারেন তাহলে কী করবেন, পেসেজের প্রথম লাইনটা লিখে দেবেন, অথবা যদি একটা লাইনও আপনারা যে মুখস্থ করতে, দুইটা লাইনে যদি মুখস্থ করতে পারেন তাহলে এই জায়গাটার মধ্যে আপনারা যে কথা লিখবেন এটা আমি এখানে লিখে রাখছি। Main idea, in this passage the writer focuses on, যে বিষয়টা আসবো আমাদের, যে পেসেজটা আসবো এই পেসেজে কি বিষয়টার নাম কী করবো আমরা এখানে লিখবো, যে বিষয়ে আসুক আমরা কী করবো এটা এখানে কী করবো লিখবো। তারপর and that is the main idea of the passage. তাহলে আমরা কী করবো, মেন আইডিয়া যে বক্সটা আছে এটার মধ্যে কী করবো আমরা শুধু এই কথাটা কী করবো আমরা লিখে দিব। তারপর সাপোর্টিং আইডিয়ার মধ্যে আমরা কী লিখবো, প্যাসেজ থেকে আমরা কী করবো সেকেন্ড লাইনটা লিখবো, তারপর মিডল লাইনে লিখবো, তারপর যে কোনো একটা লাইন লিখবো, তারপর শেষে কী করবো আমরা লাস্টের লাইনটা লিখে দেবো। তাহলে আপনাদের কি হয়ে যাব main idea and supporting idea. আশা করি এক নাম্বার স্যার এক নাম্বার হয়তো বা কম পাবেন, আর বাকি পুরো নাম্বারে আপনারা পাবেন ইনশাল্লাহ। আমি এভাবেই শিখছি, যদি ভালো লাগে আপনারা পড়তে পারেন। আচ্ছা, তারপরে আমাদের যে বিষয়টা আসে অ্যাপ্লিকেশান, অ্যাপ্লিকেশান আসে প্রতি বছরই দেখা যায় জব অ্যাপ্লিকেশানই আসে এক বছর পরে পরে, হয়তোবা কোনো কলেজে কোনো বিষয়ে চাকরির জন্য জব অ্যাপ্লিকেশান অথবা কি কোনো কোম্পানিতে চাকরির জন্য আসে। আর অ্যাপ্লিকেশান আমরা আগে থেকে শিখে আসছি। আর অ্যাপ্লিকেশানটা আপনারা জব অ্যাপ্লিকেশান একটা অ্যাপ্লিকেশান শিখে কীভাবে সবগুলো লিখতে পারবেন এইটাই আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। যদি জব অ্যাপ্লিকেশান আসে আর প্রথমে তারিখ দেবেন, তারপর দি প্রিন্সিপাল যদি কলেজে হয়, আচ্ছা তারপর যে কোনো একটা আপনি যে কলেজে পড়ে এই কলেজে একটা নাম দিবেন। আমি দিচ্ছি এখানে ABC government college, ABC college. তারপর কী দিতে হবে subject, application for the post of an, মানে যে বিষয়ে চাইবেও মানে ইংলিশ টিচার বিষয়ে চাইছে, তাহলে আপনি কী করবেন এখানে ইংলিশ টিচার লিখবেন। আচ্ছা, তারপর কি দেব ডিয়ার স্যার। তারপর এখানে যেটা আছে আমরা লিখে দেব, কি লিখবো দেন in response to your advertisement published on July 2016 in the Daily Star for the post of an, যে বিষয়টা নিয়ে আসবো ওইটা আমরা কি করবো এখানে লিখে দিব। তারপর কি আছে, I would like to offer myself as a candidate for the post. I have all the request qualification mentioned in the advertisement.
তারপর আছে I have attached herewith my CV, photograph and certificates for your kind consideration. ঠিক আছে, এতটুকু আপনারা লিখবেন। শুধু এই বডিটার মধ্যে কী করবেন আপনারা, এই ডট ডট জায়গাটায় যে বিষয়ে আসবে অ্যাপ্লিকেশনটা ওই বিষয়টা কী করবেন আপনারা এখানে লিখে দেবেন। তারপর কি লিখবেন এখান থেকে এতটুকু, অথবা এটা যদি আপনাদের এই দুইটা লাইন কঠিন লাগে তাহলে আপনারা কী করবেন এই লাইনটা লিখবেন। আমার কাছে এটা বেশি সহজ লাগছিল এই লাইনটা, এই জন্য আমি এটা এখানে লিখে রাখছি। আশা করি সবাই বুঝতে পারছেন। এই অংশটা লিখবেন অথবা কি এই অংশটা লিখবেন এখানে। তারপর এখানে কি করবেন, এই দুইটা লাইন আপনারা কী করবেন লিখে দেবেন। এখানে আমার নাম লিখে রাখছি, আপনারা যে কোনো একটা নাম দিয়ে রাখবেন। যদি আমাদের জব অ্যাপ্লিকেশান আসে তাহলে আমাদেরকে অবশ্যই কি সিভি দিতে হবে। সিভি আপনারা আগে থেকে শিখে আসছেন। স্ক্রিনশট দেওয়ার জন্য আমি মোবাইলটা আবার ধরে রাখতেছি, আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেন। আচ্ছা, সিভি তো আপনারা জানেন কীভাবে লিখবেন, যে অ্যাটাচমেন্ট এক নম্বর কি সিভি, এই যে সিভি লিখছি। তারপর আমরা কি 2 copies of passport size photos, attached copies of certificate. তারপর সিভিটা কী করেন আপনারা আপনাদের মতো লিখবেন গাইড থেকে, অথবা আপনারা যেভাবে শিখে আসছেন ওইভাবে কী করবেন আপনারা সিভি লিখবেন। সিভি লেখা তো এটা নতুন না, আপনারা আপনাদের মতো করে কী করবেন সিভিটা লিখবেন। এখানে কী করবেন রেজাল্টটা কি দিয়ে দেবেন, ঠিক আছে। আচ্ছা, তারপর যেহেতু এটার মধ্যে 8 নাম্বার থাকে, এত বড় করার দরকার নাই, আমি এ পর্যন্ত লিখলে হবে। এক্সপিরিয়েন্সটা দিবেন, ল্যাঙ্গুয়েজ দিবেন, রেফারেন্স মানে যে কোনো ব্যক্তির মান, গণমান্য দুজন ব্যক্তি বা চাকরি করে ওরকম দুজন ব্যক্তির নাম, পরিচিত দুজন ব্যক্তির নাম দিয়ে দেবেন এবং কোথায় কাজ করে তা দিয়ে দেবেন। জব অ্যাপ্লিকেশান যদি আপনাদের আসে। আর যদি আসে কোনো কলেজে কোনো কিছু কি স্থাপন করার জন্য যদি আসে তাহলে আপনারা কি এইভাবে লিখবেন, অ্যাপ্লিকেশান সিটিং আপ, মানে কলেজে কি কোনো কিছু স্থাপন করতে হবে এ বিষয়ে আসলে কি করবেন আপনারা এভাবে যেভাবে লিখবেন। ডেট দিবেন, দি প্রিন্সিপাল, কলেজের নাম, এত যে জায়গায় আছে কলেজটা ওইটা দিবেন। তারপর অ্যাপ্লিকেশান ফর সিটিং আপ, মানে যে বিষয়টা চাইবে ওই বিষয়টার নামটা লিখবেন। তারপর আপনারা কি করবেন যে এটা আপনারা কি করবেন লিখে দিবেন। আমি ক্যামেরা ধরে রাখছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, তাহলে আপনারা পড়তে পারবেন। এগুলো জাস্ট আমি নিজের জন্যই সংগ্রহ করে রাখছিলাম, এরপর আপনারা বারবার বলতেছেন এর জন্যই আপনাদেরকে দিলাম। আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, তারপর আপনারা জুম করে লিখে নেবেন।
আশা করি সবাই বুঝতে পারছেন। আচ্ছা, এটা গেলো আপনার কি অ্যাপ্লিকেশন সেটিং আপস। এখন মনে করেন যে এটাও আপনাদের বেশি গুরুত্বপূর্ণ না, এরপরেও আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। পারমিশন অ্যাফেয়ার্স মানে বাড়তি আরও সুযোগ সুবিধার জন্য যদি আসে তাহলে আপনারা কী করবেন, এটা লিখে নেবেন। আচ্ছা, এখন আপনাদের যে বিষয়টা বাকি রয়েছে paragraph এবং কম্পোজিশন। paragraph এবং কম্পোজিশন যেভাবে লিখবেন আপনারা, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটাও আমি একটা সংগ্রহ করছি, এটা আমার না, যার থেকে নিচ্ছি ওইটার নামটা দেওয়া আছে নিচে, ওইটা ওনারই। আমি যেহেতু এখান থেকে শিখতেছি এজন্য আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে আপনাদের ব্যাড সাইড, কোনো খারাপ দিক সম্পর্কে যদি আপনাদের রচনা আসে তাহলে আপনারা এভাবে লিখবেন, যদি খারাপ দিকের আসে। আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেন। আমি আবার ধরতেছি যে এখান থেকে এতটুকু একটা স্ক্রিনশট নেন। আচ্ছা, আর এটা আপনারা, এটা হচ্ছে আপনাদের কি খারাপ দিক বিষয়ে যদি আপনাদের রচনা আসে কম্পোজিশন, তাহলে আপনারা এভাবে লিখবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের ব্যাড সাইড। এখন যদি আপনাদের গুড সাইড কম্পোজিশন আসে তাহলে যেভাবে লিখবেন, ওইটাও আমার কাছে আছে, আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। গুড সাইড, যদি গুড সাইড সম্পর্কে কম্পোজিশন আসে তাহলে আপনারা এভাবে লিখবেন। উপরে গুড সাইড করে যে কম্পোজিশনটা আসবে ওই কম্পোজিশনের নাম দিবেন, তারপর আপনারা এখান থেকে লিখবেন। আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। এটা হচ্ছে আপনাদের গুড সাইড আর এটা হচ্ছে শেষের অংশ। আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। আমি এগুলোই শিখছি, আমি নিজে এতটা ইংরেজিতে এক্সপার্ট না, এগুলো দেয় এগুলোই লিখবো ইনশাল্লাহ পরীক্ষায় আসলে। আচ্ছা, এটা হচ্ছে ব্যাড সাইড। এখন দেখেন আমাদের বাংলাদেশে মনে করেন যে প্রায় সময় যে প্রাকৃতিক দুর্যোগ আছে, বন্যা, জলোচ্ছ্বাস যাই বলে, যদি ওইগুলো বিষয়ে আসে রচনা তাহলে আপনারা এখান থেকে লিখতে পারবেন।
যে প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, জলোচ্ছ্বাস ইত্যাদি, এগুলো থেকে আসলে আপনারা এই কম্পোজিশনটা দেবেন। আশা করি সবাই উপকৃত হবেন। আমিও এটা শিখছি, আপনারাও ইনশাল্লাহ শিখে নেবেন। আর এখন যদি paragraph আসে তাহলে কীভাবে লিখবেন? যদি paragraph আসে তাহলে আপনারা কি করবেন, যে কোটেশনগুলো বাদ দেওয়া রচনা শিখছেন এটা মনে করেন, আর paragraph আসলে মনে করেন যে ফ্লাড ইন বাংলাদেশ, মানে বন্যার বিষয় আসলো, তখন আপনারা এই কোটেশনগুলো ইন্ট্রোডাকশান, কসেস, রিসেন্ট এগুলো ছাড়া বাকিটা কী করবেন লিখে দেবেন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। মানে এই paragraph থেকে রচনা যেগুলো শিখছেন এগুলো কী করবেন আপনারা প্যারাগ্রাফের মধ্যে কাজে লাগাই দিবেন, তাহলে আপনাদের জন্য আশা করি যথেষ্ট হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।